আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে মূলত আলোচনা করব জিঙ্ক। জিঙ্ক কি কি কাজ করে এবং কোন ক্ষেত্রে ব্যবহার করা যায় এবং এর উপকারিতা কি। সাধারণত জিঙ্ক আপনার গবাদি পশুর জন্য একটি অপরিহার্য বিষয়। যেমন কিছু গবাদি পশু আপনার শুকনো হাড্ডি সার কিনলেন, শরীর উস্কো খুস্কো হয়ে যায়, শরীর উস্কো খুস্কো হয়ে যায় এবং হাড়ের গঠন ঠিক নাই, কিটোসিস, নানান ধরনের সমস্যা রিকভারি করার জন্য কিন্তু আমরা জিঙ্ক ব্যবহার করে থাকি। জিঙ্ক বিভিন্ন কোম্পানির হয়, যেমন আপনার এটা আপনার এসকেএফ এর আছে জিঙ্ক কেয়ার, আপনার রেনাটার আছে রেনা জিঙ্ক, আপনার পপুলার আছে সলুজিং, এবং বিভিন্ন কোম্পানির হতে পারে আর কি। আপনার আমার মূলত এই জিঙ্ক কেয়ারটাই খুব ভালো লাগে, কারণ ব্যানানা ফ্লেভার দেওয়া আছে, গরুটা খুব স্বাচ্ছন্দ্যে এটা গ্রহণ করে আর কি, খুবই ভালো মানে জিঙ্ক আর কি। ডোজটা পরে বলতেছি। ও জিঙ্ক, যেমন এই ও জিঙ্ক আছে, এটা অর্গানিক জিঙ্ক। এই জিঙ্কটা আপনারা 2 থেকে 3 ml ব্যবহার করতে পারেন, কিন্তু এর একটা সাইড এফেক্টও আছে। খাওয়ানোর সাথে আপনার লালা ধরতে পারে, একটু অস্বস্তি বোধ করতে পারে, সেক্ষেত্রে আপনি পানি মিক্স করে এই অর্গানিক জিঙ্কটা খাওয়াইতে পারেন, খুব ভালো রেজাল্ট। দামও মূলত এই জিনিসে এই জিঙ্কটা একটু বেশি পড়ে আর কি, যে জিঙ্ক সেক্ষেত্রে একটু দাম একটু বেশি পড়তে পারে। আপনার সাধারণত জিঙ্কের যে কাজগুলো, আপনার জিঙ্ক সঠিকভাবে দৈহিক গঠন ওজন বৃদ্ধিতে সহায়তা করে, হাড়ের গঠন স্বাভাবিক ও মজবুত করতে, সঠিকভাবে পালক গজাতে, লোম গজাতে সহায়তা এবং আপনার শরীরকে সবসময় ফ্রি রাখে আর কি। এই জিঙ্কটার কার্যক্রম বলে তো শেষ করা যাবে না। এই জিঙ্কের অনেক কাজ, খুর বাঁট সুরক্ষিত রাখতে এই জিঙ্ক ব্যবহার করা হয়। অতিরিক্ত উস্কো খুস্কো এবং মনে করেন আপনার জিঙ্ক ব্যবহার আগে একটা চিত্র দেখবেন গরুর, জিঙ্ক ব্যবহারের পরে একটা চিত্র দেখবেন, অবশ্যই আপনি ফলাফল দেখতে পাবেন এর কার্যকারিতাটা কি রকম। জিঙ্ক একটা অপরিহার্য বিষয় এই গরুর ক্ষেত্রে, গবাদি পশুর ক্ষেত্রে আপনারা জিঙ্ক ব্যবহার করবেন। আপনি যে কোনো কোম্পানির জিঙ্ক ব্যবহার করতে পারেন। ডোজ যেমন আপনার মোটা তাজার ক্ষেত্রে যদি গরুটা বড় হয় তাহলে আপনার এই জিঙ্ক একটা যদি ব্যবহার করেন, আপনার 30 থেকে 50 ml per day ব্যবহার করতে পারবেন, 5 থেকে 6 দিন ব্যবহার করতে পারবেন। বাছুরের ক্ষেত্রে 2 থেকে 3 দিন অথবা আপনি অন্তর অন্তর 5 দিন পর পরে ব্যবহার করতে পারেন, 1 মাসও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কোনো সাইড এফেক্ট বা ক্ষতি নেই। জিঙ্ক একটি খুব গবাদি পশুর জন্য খুবই একটা কার্যকারী মেডিসিন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।